Clash of Clans.
तो चलिए शुरू करते हैं।
Hello friends, welcome back to another video. তো বন্ধুরা, আমি তোমাদের জন্য আরও একটা নতুন কমেন্টের ভিডিও নিয়ে আসলাম। তো ঠিক আছে, আমি টাউন হল 13-রই বেশিরভাগ ভিডিও এখন দিচ্ছি, যদিও তোমরা আমাকে কমেন্ট করছো। আমার টাউন হল 13-র ম্যাক্স বেস তোমরা সেটা দেখলেই তোমরা সব কিছু দেখছো, ভিডিওগুলো আমার অনেক বেশি ভালো লাগছে, তোমরা আমাকে কমেন্ট করছো এবং কমেন্টের জন্য তোমাদেরকে আমি ভিডিও বানিয়ে দিচ্ছি, ঠিক আছে। তো চলো বন্ধুরা, ভিডিওটা শুরু করি।
चलो भाई देखो अब मैं क्या करता हूँ।
আর ভিডিও শুরু করার আগে আমি একটা কথা বলবো, প্লিজ যারা যারা ভিডিও একটা করে লাইক করে দেবে, চ্যানেল যদি নতুন হয় তাও সাবস্ক্রাইব করে চ্যানেলের সদস্য হয়ে যাবে। আমাদের আর একটা কাজ করতে হবে, যে আমাদের অ্যাটাকটা দেখতে চেয়েছে সুপার আর্চার 80, ঠিক আছে। এই হচ্ছে আমাদের মানে 80 রেডি আছে, ঠিক আছে। কিন্তু আমরা সুপার আর্চারটা ডোনেট নেবো ফিল্ম আমরা ইয়ের থেকে, ঠিক আছে, ক্লান ক্যাস্টাল থেকে আমরা সুপার আর্চারটা ডোনেট নিয়ে নেবো, ওকে। তো এখান থেকে আমরা সুপার আর্চার ডোনেট নিয়ে নিচ্ছি, ওয়েট করো, তোমার দেখতে থাকো। আমরা সুপার আর্চার মাত্র 3টে পেয়েছি, ঠিক আছে। আমরা কিন্তু আদার্স আর কিচ্ছু নেবো না, আদার্স অন্য কিছু নিলে কিন্তু আমাদের তখন গন্ডগোল হয়ে যাবে, অসুবিধা হবে অ্যাটাক করতে, ঠিক আছে। তো আমরা অলরেডি সুপার আর্চার নিয়ে নিলাম, ঠিক আছে। আমাদের ডোনেট, আরে দেখো আমরা এখানে, ঠিক আছে ছাড়ো, আমাদের কিন্তু ব্লিম রয়েছে আর এটা আমরা ফ্রিতে পেয়েছি। তো একটা আমরা পেয়েছি গ্লোলি ওয়ার ফ্রি, ঠিক আছে, ওকে। আর আমাদের যেটা সবথেকে বেশি ইম্পর্টেন্ট, এটা আমরা মানে আগের এই ইভেন্টটার সময় আমরা খেলতে পারিনি, ছিলাম না। তো আমি এখন এসে দেখতে পাচ্ছি যখন আমাদের এখানে জেমস দিয়ে দিয়েছে, তো এটাকে আমি বাই করে নিলাম এখান থেকে, ঠিক আছে। এটা আমাদের জন্য অনেক বেশি একটা ভালো জিনিস, কারণ আমরা কিন্তু ওই ইভেন্টের সময় আমরা খেলতে পারিনি, ঠিক আছে। আমাদের দেখো এখানে নিজের যে বিলিম রয়েছে, আমরা এই নিজের বিলিম ইউজ করবো। সিসি থেকে আমরা নিতে ভুলে গেছি, সিসি থেকে আমরা নিয়ে যাই ফিলিম পিঙ্গা, তো অসুবিধার কিছু নেই। তো আমরা আগে আমাদের যেগুলো রিওয়ার্ড পেয়েছি রিওয়ার্ডগুলো কালেক্ট করি। আর এখান থেকে কী কী পাচ্ছি, আমরা জেমস পাচ্ছি, ওকে। আর একটা কী আছে এখানটায়, ওকে। আমাদের এগুলো অলরেডি ফুল রয়েছে টাউন হলের মধ্যে, ঠিক আছে। সেই কারণে আমরা কিন্তু জেমস নিলাম, ঠিক আছে। তো এখন আমাদের যে কাজটা করতে হবে, আমাদের আর্মি সম্পূর্ণ রেডি, আমরা এখন চলে যাবো অ্যাটাক করতে। তো চলে এসেছি বন্ধু আমরা টাউন হল 13-র একটা বেসের মধ্যে। তো এখানে মনে হয় টাউন হল 13 কিন্তু অতটা বেশি ম্যাক্স দেখতে পাচ্ছি না। তবে তোমাদেরকে এটা মনে রাখতে হবে, বেসের মধ্যেখানে এই যে ফাঁকা দেখছো, মানে এয়ার সুইপারের সামনে দু সাইডে ফাঁকা, এগুলো কিন্তু জায়ান্ট বোম থাকতে পারে। তো সেখানে কিন্তু বিলিমকে খোলা যাবে না, ঠিক আছে। আর এয়ার সুইপারের সামনে দিয়ে কিন্তু বিলিমকে মোটেও দেওয়া যাবে না, সেরকম একটা জায়গা থেকে দিতে হবে যাতে আমাদের এয়ার সুইপার বা এরকম ফাঁকা জায়গা কোনো জায়গায় যাতে আমাদের বিলিমটা না খোলে, ঠিক আছে। তো আমি সেরকম একটা পজিশান হিসাবে আমি এটা একটা শুরু করছি, ওকে। তো আমরা শুরু করব সিঙ্গেল ইনফার্নো সাইড দিয়ে, ঠিক আছে। আমরা কিন্তু ওয়ার্ডেন অ্যাবিলিটিটাকে প্রথমে ইউজ করে নেব, ঠিক আছে। তাহলে কিন্তু আমাদের কিছু করার থাকবে না এখন এখানে, কারণ ওয়ার্ডেন অ্যাবিলিটি না ইউজ করলে আমরা কিন্তু বিলিমটাকে ঠিকঠাক জায়গা পর্যন্ত পৌঁছাতে পারবো না, ঠিক আছে। আমরা টোটালি সব কিছু ইউজ করে দিলাম, দেখো তারপরেও আমাদের কিন্তু সুপার আর্চার কিন্তু উড়ে চলে গেছে, দেখতে পেলে তোমার সেটাই। কারণ এখানে কিন্তু আমাদের রয়েছে স্প্রিং ট্যাপ ছিল, ঠিক আছে, যে কারণে আমাদের সুপার আর্চার কিন্তু অনেকগুলোই উড়ে চলে গেছে, ঠিক আছে। আমাদের এখান থেকে সিঙ্গেল ইনফার্নো এবং ইগলটাও বের করতে পারলে বেশি ভালো হবে, তবে দেখা যাক যে ইগলটাকে বের করতে পারছে কিনা। ওকে, ফাইনালি আমরা ইগল পেয়ে গেছি 29% ভ্যালুতে। তো এখন আমাদের মেন যেটা কাজটা কুইন চার্জ, ঠিক আছে। আর আমরা কুইন চার্জটা শুরু করবো এই সাইড দিয়ে, এই সাইড দিয়ে আমরা কুইন চার্জ নিচের সাইড দিয়ে শুরু করলে সব থেকে বেশি ভালো হবে, ওকে। আমরা এখানে তাহলে all break all break all break all break all break, okay. Finally আমরা অল ব্রেকটাকে ইউজ করে দিয়েছি। তবে কুইন এখন কি করে জানি না।
কুইন তো বেসের মধ্যে যেতেই হবে কুইনকে, আমরা কিংকে এই সাইডে দিয়ে দিচ্ছি, ঠিক আছে। আর কিন্তু এখন আমাদের কিংয়ের সাইডে একটা ভ্যালকেরিকে ইউজ করে দিলাম। আর চাইলে কিংয়ের সাইডে আমরা রয়্যাল চ্যাম্পিয়নকে একটু পরে ইউজ করবো, ঠিক আছে। আমরা আগে 80টাকে ঠিকঠাক পজিশন অনুযায়ী নিয়ে যেতে পারলেই বেশি ভালো হবে। আমরা এখানে কিংয়ের অ্যাবিলিটিটা ইউজ করে দিচ্ছি, ঠিক আছে। কিংয়ের অ্যাবিলিটি ইউজ করে দিচ্ছি, রয়্যাল চ্যাম্পিয়নকে এখন আমরা দিয়ে দিই, তাহলে কিংটাও সেফ থাকবে। কুইন এখানে মরতে চলেছে সিঙ্গেল ইনফার্নোর হাতে, কিছু করার নেই, আমরা কুইনের অ্যাবিলিটিটাকে দিয়ে দেবো। সিঙ্গেল ইনফার্নো এখানে বুঝতেই পারছো তোমরা। আর আমরা এখান থেকে ফুল আর্মিটাকে দিয়ে দিচ্ছি। ওকে, বেলুনগুলোকেও দিয়ে দিলাম। রয়্যাল চ্যাম্পিয়নের অ্যাবিলিটিটা রয়েছে আমাদের কাছে, এই সব থেকে এটাই বড় একটা পয়েন্ট, ঠিক আছে। রয়্যাল চ্যাম্পিয়নের অ্যাবিলিটি দিয়ে দিচ্ছি আমরা। ওকে নাইস, রয়্যাল চ্যাম্পিয়ন অ্যাবিলিটিতে মোটামুটি একটু ভ্যালু এসছে, তবে রয়্যাল চ্যাম্পিয়ন কিন্তু শেষ। আবার এখানে সিঙ্গেল ইনফার্নো বেসের মধ্যে, তবে কুইন যদি না বাঁচে তাহলে কিন্তু সিঙ্গেল ইনফার্নো কুইনকেও মারতে পারে আর 80গুলোকেও মারতে পারে অনেক, ঠিক আছে, বিশাল ড্যামেজ দেবে। তবে কুইন সিঙ্গেল ইনফার্নো টার্গেটে চলে গেছে অলরেডি। সিঙ্গেল ইনফার্নো কুইন এখন ড্যামেজ দিচ্ছে, ইজিলি সিঙ্গেল ইনফার্নো বেরিয়ে এসছে। আর আমাদের হিলার কিন্তু 80 দিকে ঘুরে গেছে। টাইম অনেকটাই আমাদের শর্টেজ, তবে দেখা যাক শেষ পর্যন্ত কি হচ্ছে, কতদূর সেটা দেখতে চাই আমরা এখন। ওয়েট করো, তোমরা দেখতে থাকো। তবে 80 কিন্তু মরতে চলেছে প্রায় শেষ পজিশান 80-র। এখন আমাদের যত সম্ভব একটা 3 স্টার নাও হতে পারে, কারণ আমাদের 80 চারি সাইডে ভাগ হয়ে গেছে, কুইন এই সাইডে চলে এসছে। তবে টাইম আমাদের জন্য খুবই কম, তো দেখা যাক শেষ পর্যন্ত আমরা দেখি। কুইনটা একদম বেসের মধ্যেখানে রয়েছে, অসুবিধা নেই, তাও চেষ্টা করলে হয়তো কুইন যদি ঠিকঠাক অ্যাটাকটা করতে পারে তাহলে 3 স্টার চলে আসার চান্সও বেশি। তবে দেখা যাক, ওয়েট ওয়েট, বাপরে টাইম শেষ বন্ধুরা, টাইম ফেল হয়ে গেছে অ্যাটাকটা, তো কিছু করার নেই। এখানে আমাদের কিন্তু সম্পূর্ণ লুট সব কিছুই করেছি, 97% অ্যাটাকটা হয়েছে, আমাদের টাইম ফেলটা হয়ে গেছে বলে তাই। তো তোমরা কিন্তু এইভাবে অ্যাটাকটা করলে তোমাদের আশা করি টাইম ফেল হবে না, তোমরা সেভাবে যদি করতে পারো একটু টাইম রেখে করবে, ঠিক আছে। তো আমরা সেম আবারও আর্মিটা বসিয়ে দিই। আর এই অ্যাটাক স্ট্র্যাটেজিটা একটু অন্য ধরনের। আমরা এখন এখানে নিয়ে নিয়েছি একটা লাভা হর্ন, ঠিক আছে। আগের অ্যাটাকটা আমরা কী করেছিলাম, অর্ডারের অ্যাবিলিটিটাকে শেষ করে দিয়েছিলাম। তো এখন আমরা লাভা হর্ন দিয়ে অ্যাটাকটা করে দেখব কি হয়। তো অলরেডি বন্ধুরা একটা বেস পেয়েছি, দেখো বিশাল পরিমাণে লুট রয়েছে, 1 মিলিয়নের থেকেও বেশি লুট পেয়েছি আমরা। এবং ডার্ক লেজার দেখছো এখানে 11,000 ডার্ক লেজার রয়েছে। আমাদের জন্য অনেক একটা বেটার একটা জায়গা পেয়েছি যেখানে আমাদের জন্য অনেক সুবিধা হবে। তো আমরা বেশি কথা না বাড়িয়ে আমরা কিন্তু এখন অর্ডান অ্যাবিলিটিটাকে আর শেষ করব না। তো আমরা লাভা হর্নটাকে দিয়ে তারপরে আমরা দেবো এখান থেকে ব্লিমটাকে, ওকে। আর ব্লিম দেওয়ার পর আমাদেরকে যে কাজটা করতে হবে সেটা হচ্ছে এই স্কেটার শটের উপরে কিন্তু আমাদের ব্লিমটাকে খুলে ফেলতে হবে। তবে হ্যাঁ, ব্লিম খোলার আগে তোমাদেরকে কিন্তু ইনভিসিবিলিটিটাকে আগে ইউজ করে দেবে, তারপরে কিন্তু ব্লিম খুলবে। তবে কিন্তু এখান থেকে তোমরা ভালোভাবে ভ্যালু এবং পুরোপুরি তোমাদের সব আর্চার কিন্তু বেঁচে যাবে, ঠিক আছে। তো দেখো অলরেডি আমাদের টাউন হল সহ ইগল স্কেটার শট প্রচুর পরিমাণে আমরা ভ্যালু পেয়ে গেছি, ইনভিসিবিলিটি আমাদের শেষ।
হিউজ পরিমাণের ভ্যালু পেয়ে গেছি, 28%, 28% মানে কিন্তু অনেক বেটার, ঠিক আছে। আর এখনও পর্যন্ত আমাদের সুপার আর্চার বেঁচে রয়েছে, ঠিক আছে। দেখো 31% অলরেডি হয়ে গেছে। তারপর আমরা এখন শুরু করব কিং, ঠিক আছে। এরপরে আমরা শুরু করব কুইন। তবে কুইনটাকে এই সাইড দিয়ে দিয়ে দিচ্ছি আমরা। চলো কুইনের পিছনে আমরা হিলার দিয়ে দেবো, তবে হিলারটা আমরা একটু আগে দিয়ে দিলাম, তবে কিন্তু আমরা বেলুন দিয়ে একবার চেক করে নেবে, তারপরে কিন্তু হিলার দেবে, ঠিক আছে। চলো মোটামুটি আমাদের অ্যাটাক তো অনেক সুন্দর হয়েছে, অনেক অনেক সুন্দর হয়েছে অ্যাটাক, পুরো সেই পরিমাণে আমরা প্রথম চান্সে ভ্যালুটা পেয়ে গেছি। দেখো এখনও পর্যন্ত 47% ভ্যালু অলরেডি আমাদের চলে এসেছে। কিংয়ের অ্যাবিলিটিটা আমরা ইউজ করে দিচ্ছি। চলো পারফেক্ট, রয়্যাল চ্যাম্পিয়নকে দিয়ে দেবো। এনিমি কুইন হয়েছে এখানটা, এনিমি কুইনকে মারার জন্য, ঠিক আছে। আমরা ওয়ার্ডেনটাকে দিয়ে আর টোটাল এখান থেকে আমাদের 80 ইউজ করে দিচ্ছি, ঠিক আছে। আর এখানে চাইলে অল ব্রেকও ইউজ করে দিই, যাতে আমাদের 80 ভিতরের দিকে যেতে পারে। ওকে নাইস, 80 আমাদের অলরেডি ভিতরে চলে গেছে। কুইন যেভাবে আছে কুইনকে সেভাবে থাকতে দাও, সমস্যার কিচ্ছু নেই। 80কে আমরা মেন কথা ভিতরের দিকে নিতে হবে, সেই হচ্ছে ব্যাপার, ঠিক আছে। আমরা কিন্তু এখানে কুইনের অ্যাবিলিটিটাকে দিয়ে দেবো, দিয়ে 80কে আমাদের ভিতরে নিতেই হবে যেভাবে হোক। মোটামুটি 80-র জন্য রাস্তা আমাদের ক্লিয়ার। তবে আমরা ওয়ার্ডেন অ্যাবিলিটিটাকে ইউজ করে দিয়ে প্রচুর পরিমাণে ভ্যালুও পেয়ে গেলাম। ওকে, আমাদের অল ব্রেকও শেষ, খতম। আর 80 এখনও পর্যন্ত রয়েছে, সমস্যার কিছু নেই। জায়েন্ট বোম উঠছে এখানে, তারপরেও আমাদের 80 কিন্তু ফুল রয়েছে। তো দেখা যাক শেষ পর্যন্ত এই অ্যাটাকটা আমাদের মনে হচ্ছে 3 স্টার চলে আসবে। এখনও পর্যন্ত হাতে অনেক পরিমাণে টাইম রয়েছে আমাদের, ঠিক আছে। তো দেখা যাক শেষ পর্যন্ত। আরে 80 বাইরে যাসনি, আর ক্যা কর রা হ্যায়। দেখো এখানে হিলার আমাদের চলে এসছে অলরেডি 80-র দিকে, ঠিক আছে। হিলার অলরেডি 80-র দিকে আমাদের চলে এসছে। এখন আমাদের আরে ইয়ার 80গুলো করছে কি? আচ্ছা 80গুলো বাইরে চলে যাচ্ছে। এই সাইডে আমাদের এতটা বেশি পরিমাণের ভ্যালু, তো এখনও পর্যন্ত অনেকটাই ভ্যালু বাকি আছে। এখানে ধরো 95% অ্যাটাক হয়েছে, মানে এখন অনেকটাই পরিমাণে অ্যাটাক বাকি আছে এখানটায়। তবে দেখা যাক শেষ পর্যন্ত। হয়ে গেছে 3 স্টার আমাদের, এখনও পর্যন্ত 10 সেকেন্ডেরও বেশি টাইম রয়েছে। তবে আবার কি রয়েছে একটা, ওরে বাপ রে বাপ, এখানে আমাদের কুইন অ্যাবিলিটিটা থাকতো। Okay nice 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 nice, last সেকেন্ডে বন্ধুরা, লাস্ট সেকেন্ডে 3 স্টার হয়েছে, লাস্ট সেকেন্ডে আমাদের এটা একটা 3 স্টার হয়েছে। মানে আমাদের কী একটা অবস্থা হচ্ছিলো ভাবতে পারছো, এটা একটা আমাদের 3 স্টারই হতো না, ঠিক আছে। চলো আমরা নেক্সট রাউন্ডে আর্মি আবারও বসিয়ে দিই। তো বন্ধুরা ভিডিওটা আজকের জন্য এতটুকুই, তোমরা কমেন্ট করো ভিডিওটা কেমন হয়েছে, আর যদি চ্যানেলে কেউ নতুন হয়ে থাকো সাবস্ক্রাইব করে চ্যানেলের সদস্য হয়ে যাবে।